বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সবার প্রিয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপির নাম চিংড়ির মালাইকারি। এই রেসিপির জন্য প্রথমেই কিছু জিনিস রেডি করে নিতে হবে, যেমন চিংড়ি খোসা ছাড়িয়ে রাখতে হবে, নারকেলের দুধ বার করে রাখতে হবে, আর এই মশলাটা পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর কিছু টমেটো নেওয়া হয়েছে।
নারকেল
তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটা কড়াই সর্ষে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। তারপর সেই পাত্রে আরও একটু তেল দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে আগে থেকে তৈরি করে রাখা এই মশলাটা দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ কষিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর আগে থেকে কেটে রাখা টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, এইগুলো দিয়েই ভালো মতো কষাতে হবে। কষানোর সময় অল্প একটু নারকেল দুধ দেওয়া হয়েছে নর্মাল পানি দেওয়ার বদলে। এখন স্বাদের জন্য অল্প একটু চিনি দেওয়া হলো। এবার ভালো মতো মশলাটাকে কষাতে হবে। মশলা থেকে তেল বার হলে চিংড়িগুলো দিয়ে দিন। এবার চিংড়িগুলোকেও এই মশলার সাথে ভালোভাবে কষান। কষানো হয়ে গেলে ওপর থেকে নারকেল দুধ দিয়ে দিন পরিমাণ মতো। চিংড়ির মালাইকারিতে এটাই স্পেশাল, পুরো রান্নাটাই নারকেল দুধ দিয়ে করা হয়। দেখতে যেমন খেতে তার দ্বিগুণ সুস্বাদু হয়। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেবেন। কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ঘি দিল। এবার ভালো মতো কিছুক্ষণ ফোটানোর পরে নামিয়ে নিলেই রেডি আমাদের চিংড়ির মালাইকারি। গরম গরম ভাতের সাথে এই চিংড়ির মালাইকারি খেতে জাস্ট অসাধারণ। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।